তুই যখন বলছিস ঈদে মিলাদুন নবীর জন্মদিন পালন করা নবীজির জায়েজ আছে, জুলুস বার করা জায়েজ আছে, দলিলটা তুই দিবি, আমরা দেবো না। আমি আমি তো বলি নাই জায়গাটা আমার, তুই বলছিস জায়গাটা আমার, তুই বলছিস আছে, তো দলিলটা তোকে আগে দিতে হবে যে কোথায় আছে। কথাটা বুঝতে পারেননি? বুঝাতে পারলাম? আমি গুদা বাংলায় কথা বলছি। তো দলিল যদি জায়গা আমার না হয়, তাহলে আমি দলিল, আমি যদি দলিল না দিতে পারি জায়গাটা আমার কি করে হবে? তুমি দলিল না দিতে পারলে সেই জিনিসটা কি করে হবে? সমাজের বুকে প্রতিষ্ঠিত করছো। আজকে কষ্ট লাগে, আমাদের দেশের কিছু লোক দরুদ মুখস্থ করেছে কিসের জানেন? জলসার দরুদ। জানেন না জলসার দরুদ কি? কালকে আমি চব্বিশ পরগনায় ছিলাম, তো আমি এখনই কি পড়লাম জলসার আগে, কি দরুদ পড়লাম? এটা কোথায় পড়া যায়? নামাজে পড়া যায় না? পড়েন না, পড়েন না নামাজে? এরপর যারা নামাজি আছে তারাই একমাত্র এটা পড়তে পারবে। আমাদের দেশের কিছু ওই গুটকাখোর এরা শিখিয়ে রেখেছে কি, আল্লাহুম্মা সাল্লি আলা দিয়ে হুজুর চা খাচ্ছে, এরা চালিয়ে যাচ্ছে। এর থেকে বড় বিয়াদব কেউ আছে? আচ্ছা আমি দরুদ পড়লাম পানি খেয়ে চা খেয়ে না, আদবের সঙ্গে কথা বলবেন, আদবের সঙ্গে। তো তোমার জিলাপি হুজুর গুটকা করতো বিয়াদব, ও লোককে বলে দরুদ পড়, ও পড়ে না, ঠিক কিনা? ও খালি চালু করে দিলে আল্লাহুম্মা, তারপর তোরা চালিয়ে যা। রাইস মিল দেখেছেন? সব রাইস মিলগুলো আমার বাড়ির কাছে। রাইস মিলে খালি ডয়ারটা চালিয়ে দিয়া মাল অটোমেটিক টেনে ঢুকিয়ে চাল করে বার করে দিচ্ছে। আগে তো সিদ্ধ করে চাল করে শুকিয়ে চাল হতো, এখন ওইসব সিস্টেম নাই, ডয়ার সিস্টেম অটোমেটিক। ধান একদিকে ঢুকে যাচ্ছে, সিদ্ধ হয়ে শুকিয়ে চাল হয়ে একবারে বেরিয়ে আসছে। কথাটা বুঝতে পারেননি? তো এই মাল কটা অটোমেটিক দরুদের মাল, কি বুঝলেন? অটো খালি স্টার্ট করে দিয়া আল্লাহুম্মা পানি দাও, ও পানি খাচ্ছে আর এরা চালিয়ে যাচ্ছে। তাদেরকে জিজ্ঞেস করো। আর আমি কালকে পড়লাম, সবাই বলুন দরুদ ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা। যারা নামাজি তারা খালি পড়লো, বাকি মাল কটা চুপচাপ। ওরা তো খালি জলসার দরুদ মুখস্থ করে রেখেছে, এক হারাম করুন নামাজ পড়ে না। এটার জন্যে এরা বলছে দরুদকে নিয়ে ব্যঙ্গ করেছে। আমি একবারও ব্যঙ্গ করি নাই তো, আমি ব্যঙ্গ করলাম? আমি তোমার ভুলটা ধরাচ্ছি, তুমি বেনামাজি সেটা ধরে দিলাম। বড় কষ্টের বিষয়, আমি কেন ব্যঙ্গ করতে যাব? দরুদকে কখনো ব্যঙ্গ করা যায়? তোমার হুজুর বলছে আদবের সঙ্গে দরুদ পড়ো, আর সেই গুটকা খোর লোককে দরুদে জুড়ে দিয়ে নিজে চা খাচ্ছে, না হলে দুধ খাচ্ছে।
তাকে ঝাঁটা মারার লোক আছে? আমি কিন্তু বিয়াদব লয়, তোমার হুজুর বিয়াদব। চলুন আপনাকে বলে দিই, আজকে লোক নামাজ এই জন্য পড়ছে না। আপনাদিকে বলি, অনেক মানুষ হয়তো অনেক সুন্নি ভাই আছেন আমার জলসা শুনতে আসবেন, দেখি ইয়াসিনকে তো এত গাল দিই, কি বলছে মালটা, আপনাদিকে বুঝিয়ে দিই। বাপ বেটার সম্পর্ক যদি কাছের হয়, মা বেটার সম্পর্ক যদি রক্তের হয়, বাপ আর বেটার সম্পর্ক যদি রক্তের হয়, এরপরে কোরআনকে জিজ্ঞেস করো, তোমার জিলাপি হুজুরকার গুটকা খোরকে জিজ্ঞেস করো, তুমি যে বলছো নজরানা নিয়াই আমাদিকে পীর বলে মান, আমরা জান্নাতে নিয়ে যাব যত রকমের পাপ করবি, এদিকে জিজ্ঞেস করে লাভ। এরপরে কোরআনে চলুন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইদিন শানুন ইউগনি। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, কিয়ামতের ময়দানটা এত ডেঞ্জার হবে, স্বামী স্ত্রীর কাছে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বন্ধু বলবে আমার কোনো বন্ধু ছিল না। কেউ কারুর জন্য জাররা পরিমাণ, সর্ষে পরিমাণ উপকার করবে না। যদি তোমার বাপ তোমার উপকারে না আসে, ইয়াসিন তোর কি করে উপকার করবে? তুই জলসাই দাওয়াত করে একবার খালি দেশি মুরগি খাইয়েছিস, আর আমার বউ যে রোজ রান্না করে খাওয়াচ্ছে, আমি যদি তার উপকারে না আসি তোর কি করে আসবো বে? এইটা তোমার জিলাপি হুজুরকে বুঝাও, কোরআনের আয়াতটা দেখিয়ে দাও যে বাপ যদি বেটার উপকারে না আসে, আপনি পয়সা নিয়ে আমার উপকারে কি করে আসবেন? অনেকজন বলছে কোন হুজুরের কথা শুনবো। এখানে সবজি বাজার কোথায় আছে আপনাদের? কাঁটা বাগান। সকালবেলায় যান, কিংবা আখের মিলে তো আরো সস্তা সবজি পাওয়া যায় হোলসেল রেটে, তাই না? হ্যাঁ, বলবে ইয়াসিন সাহেব চিনলো কেন, আমি অনেকবার মালসার লেগে কিনে নিয়ে গেছি। কি বুঝলেন? মুর্শিদাবাদের সবজি ভালো। এই আমার গিন্নি আজকে বলছিল যে হ্যাঁ গো বেলডাঙ্গা হয়ে যাচ্ছে, একটু বেগুন নিবে, সাদা বেগুন। আমি বেগুন কিনলাম, সবজি কিনলাম বেলডাঙ্গায় দাঁড়িয়ে আলিফ ভাইয়ের কাছে চা খেলাম, কি বুঝলেন? তো যেটা বলছিলাম, আচ্ছা আপনি গিয়ে সকালে এরকম লোক আছে আপনাদের যে কানা বেগুনগুলো কিনে? যদি কেউ কানা বেগুন কিনে নিয়ে আসে বাড়িতে, বউ বলবে তুমি কানা নাকি গো, দেখো লাউনি, বলবে না? বলবে না, বউ কানা বলবে। তুমি পচা টমাটর নিবে না, তুমি কানা বেগুন নিবে না, পচা মাছটা পেটটা টিপে দেখে লেন না লেন না মাছটা পচা কিনা, তুমি মাছের পেটটা টিপে দেখে নিবে। তুমি এটা বুঝতে পারলে যে এটা পচা টমাটর, এটা কানা বেগুন, এটা হচ্ছে পচা মাছ। আর তোমার ব্রেনের দ্বারা তুমি বুঝতে পারলে না এই মালটা পচা পচা মলবি, পচা হুজুর, এটা সমাজকে ধোকা দিচ্ছে।
বড় কষ্ট লাগে। আনন্দবাজার পেপার খুলুন, আজকে কি বার? রবিবার। যাদের বাড়িতে আনন্দবাজার পেপার আছে কিংবা বাজারে ক্লাবে আছে, কালকে সকালে গিয়ে দেখবেন ভেতরের পৃষ্ঠায় অ্যাড দিয়া থাকে, বেশিরভাগ অ্যাড থাকে আনন্দবাজারে। কিসের অ্যাড? কলকাতার অমুক বাবা একটাই ফোন কলে প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান, কারুর বউ ছেলে পালিয়ে গেলে বাহাত্তর ঘন্টায় এনে দেয়। আমি বলেছি এই হারামখোরকে মোদিজির কাছে নিচ, নীরব মোদি আর যারা টাকা নিয়ে দেশ থেকে পালিয়ে গেছে ইমালি বাহাত্তর ঘন্টায় এনে দিতে পারবে। কথাটা বুঝতে পারেননি? তুমি লোকের বউ এনে দিতে পারবে আর বিজয় মালিয়াকে আনতে পারবে না। আট হাজার কোটি টাকা নিয়ে পালিয়ে গেল, তো মোদিজিকে বলবো এদিকে আপনি হায়ার করুন, আর না পারলে হারামখোরগুলোকে জুতোর বাড়ি মারুন। এরা হচ্ছে ধোকাবাজ, প্রতারক, সমাজকে ধোকা দিচ্ছে। একশোটা তাবিজ বালার মধ্যে নিরানব্বই জন মিথ্যা কথা বলে, একটাও সত্য বলে না। আমার কাছে শিখেলেন, আমি খালি অবাক হয়ে যাই। আপনি আপনাদের মুর্শিদাবাদে পাবেন যে বহরমপুরে ভালো ভালো হসপিটাল আছে না নাই? মেডিকেল কলেজ নাই বহরমপুরে? আছে। লালবাগে এত ভালো হসপিটাল আছে, আপনি যান, রক্ত দিয়ে রিপোর্টেও রোগ ধরা পড়ছে না। কলকাতা যেতে হচ্ছে, ভেলুর যেতে হচ্ছে। আর আমাদের দেশের কিছু জিলাপি হুজুর বেরিয়েছে, তারা জামা মেপে রোগ বলে দিচ্ছে। কি বলে জামাটা নিয়ে বিরাট গোলমাল তো। আর এইরকম জামা যদি কেউ মাপতে পারে, মেয়েরা কি বলে জানেন? দারুণ জানেলো হুজুরটা। এই কানা হুজুরদের গুটকা খোরদের বাজার চলছে আমার মা বোনেদের লেগে। কেন? তাবিজ বেশি প্রয়োজন কার? মায়ের। স্বামীকে বশ করবে, বলে হুজুর বশ করার তাবিজ দাও। শাশুড়িকে বশ করবে, বললে হুজুর একটা শাশুড়ি আমার খুব রাগী, আমাকে দেখতে পারে না, কি করব? বলে হুজুর আমার শাশুড়িকে বশ করার একটা তাবিজ দেন। যদি তাবিজে তো শাশুড়ি বশ হবে, তো আমি তো তোকে আগে বশ করব। কথাটা বুঝতে পারেন? কষ্টর কথা। সেই হুজুরকে জুতো করে বাড়ি মার, যে বলছে তাবিজে বশ করে দেবো। বশ কিসে হবে? তোমার আখলাক আর চরিত্রের দ্বারা হবে, তোমার ব্যবহারের দ্বারা হবে, তোমার নম্রতার সাথে হবে, বিনয়ের সাথে হবে, ইসলামী কৃষ্টি কালচারে হবে, দোয়ার দ্বারা হবে। আল্লাহ আমার পরিবারের শান্তি দাও, আল্লাহ আমার সংসারে সুখ দাও। কোনদিন দোয়া করেছো? তুমি দোয়া করবে কোথা? তুমি তো তাবিজের ভরসাবাদী। তুমি দোয়া করবে কোথা? তুমি তো পানি পড়াই ভরসা করো। অথচ আপনাদিকে বলে যাই, কে বললে পানিতে দম করা যাবে না? আপনি নামাজি ব্যক্তি, শরীর অসুস্থ, ক্যান্সার হয়েছে, আপনার টিউমার হয়েছে, আপনার পেটের রোগ আছে, ফজরের নামাজ পড়ে এগারো বার নিজে নামাজটা পড়ুন, পড়ে এগারো বার সূরা ফাতিহা পড়ে পানির মধ্যে দম করে পান করুন, আল্লাহ চাইলে আপনাকে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়াসিনের প্রয়োজন নাই, কোনো মৌলবীর প্রয়োজন নাই। যদি মনে হয় যে আমাদের গ্রামে ইমাম সাহেব আছে, মৌলভী সাহেব, তো উনি আল্লাহওয়ালা লোক, ভাই একবার সূরা ফাতিহা পড়ে পানিতে ফুঁক দিয়ে দেন, আমি একটু খেয়ে নিই, চলবে, কোনো অসুবিধা নাই। কিন্তু শুনেলেন এমন এমন লোকে মাজারে বসে তাবিজ লেপছে, মাদ্রাসার মুখ দেখেনি। আমি আমার বর্তমানে প্রমাণ দেব, জুম্মার নামাজ পর্যন্ত হারাম করে পড়ে না, তাবিজ লেপছে, পেশাব করে পানি পর্যন্ত লেয় না, তাবিজ লেপছে, অথচ তারা জিনাতে জড়িয়ে আছে। আমার কাছে দলিল আছে, প্রমাণ আছে। আসুন আমার গাড়িতে চাপেন, সেভেন সিটের গাড়ি নিয়ে এসেছি, যারা যাবেন দুজন চাপুন, আমি আমার মাদ্রাসায় নিয়ে যাবো, মেহমানখানায় রাখবো, নিয়ে গিয়ে মাজারে দেখি বাইরে এই মালটা। এতটা সাহস আমার এলাকায় আমার আছে। দেখি দুটো চোখে আঙুল দিয়ে, এই দেখো এইটা, একজনের হাত পা নাই আমার এলাকায়, দুটোই হাত পা অবশ হয়ে গেছে, মানে প্যারালাইসিস। জানেন তো প্যারালাইসিস হলে চারটায় হাত পা তার নড়ে না, সে কিন্তু লোকের রোগ ভালো করে তাবিজ আর পানি পড়া দিয়ে। তাকে ছুঁচিয়ে দেয় আলাদা একটা মেয়ে রেখেছে, তার বউ, তাকে ছুঁচায়, তাকে বিড়ি ধরিয়ে দেয়, তার একটা লোক রেখেছে বিড়ি, সিগারেট খাওয়ার লোক আলাদা আছে। আমি বলি, বে তুই আগে নিজের রোগটা ভালো কর, তারপরে লোকের করবি। কথাটা বুঝতে পারেননি? নিজে প্যারালাইসিস, লোককে তাবিজ দিয়ে ওই লোকটা ভালো করছে। এরপর বলুন দোষী ওই লোকটা না যারা যাচ্ছে ওর কাছে গিয়ে ওকে বিশ্বাস করে তারা? যারা যাচ্ছে তারা হচ্ছে সব থেকে বড় অপরাধী। তুমি চিনতে পারলে না এই লোকটা সমাজকে ধোকা দিচ্ছে। ইসলাম খালি পেঁচিয়ে গেল। চলুন আলোচনা আগে বাড়াই। দ্বীনি শিক্ষা, দ্বীনি ইলিম হাসিল করা কি প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ? আমি চ্যালেঞ্জ দিয়ে বলে গেলাম, আপনার এখানে এতগুলো মানুষ বসেছে, একশো জনের মধ্যে আটানব্বই জনের কাছে দ্বীনি ইলিম নাই। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান হারাম হালাল বুঝে না, দিন বা দিন বুঝে না, শিরক বেদাত বুঝেনি। কেন? দ্বীনি ইলিম না থাকার কারণে। মুসলমানদের দুটো ছেলে লরি চালায় আমার এলাকায়, হোটেলে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে হোটেলে ঢুকে বলছে দু বোতল মদ দে তো ভাই, মদ খেয়ে নিলে। এরপরে বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। সে যখন মুরগির মাংস আর রুটি নিয়ে এসছে তখন জিজ্ঞেস করছে, ভাই মুরগিটা জবাই না কাটা? আমরা মার হারাম করে জুতো করে। আচ্ছা, যে মদ খেয়েছে তার আর জিজ্ঞেস করে লাভ আছে? নাই। তো এ মুসলমান কেন এটা?
এর বাবা মা দিনই শিক্ষা দেয়নি, দিনই শিক্ষা দেয়নি। তসলিমা নাসরিন কোন অমুসলিম ঘরের, হিন্দু ঘরের মেয়ে নয়। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো, অপরকে গালি দিয়ে লাভ হবে না, আপনি নিজে ধরিয়েছেন। তসলিমা নাসরিন একটা মুসলিম ঘরের মেয়ে, কেন এরকম হলো? তার বাবা মা তাকে দিনই শিক্ষা দেয়নি। চলুন আরো আগে, আসাদ নূর বলে যে নতুন হারামের আওলাদটা বাংলাদেশ থেকে উৎপত্তি হয়েছে, তসলিমা নাসরিনের বাড়ি কোথায়? কথা বলে না, বাংলাদেশ। আমি খালি অবাক হয়, আপনি দেখে দেন। আচ্ছা, আসাদ নূরের বাড়ি কোথায়? বাংলাদেশ। পৃথিবীর সব থেকে বড় বড় ইসলামের দুশ্মনগুলো সব বাংলাদেশে জন্ম নিয়েছে, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম। দেখলেন, তসলিমা নাসরিনের থেকে বড় দুশ্মন এশিয়া মহাদেশে এখন ইসলামের নাই। সে নবীজির বিরুদ্ধে প্রতিনিয়ত কথা বলেছে, কোরআনের বিরুদ্ধে, নবীজির বিরুদ্ধে। কিছুদিন আগে দেখলেন না, আমাদের ভারতের ইসরোর বৈজ্ঞানিকরা চন্দ্রযান থ্রি পাঠিয়েছে, পাঠিয়েছে না পাঠায়নি? সফলতা লাভ করেছে, এটা ভারতবর্ষের জন্য গর্ব। এই মেয়েটা তসলিমা নাসরিন এ মিডিয়ার সামনে বলল, মুসলমানরা কোরআন নিয়ে পড়ে আছে আর বিজ্ঞান চাঁদে পৌঁছে গেল। এরপর যদি তুমি এটা বলো, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙ্গুলের ইশারায় চাঁদকে দুটুকরো করেছিলেন না করেননি? করেছেন। এটা যদি সত্য হয়, তোমার বিজ্ঞানের বাপের ক্ষমতা নাই, চাঁদকে দুটুকরো তো দূরের কথা, তোমার বিজ্ঞান তুমি যেটা নিয়ে বলছো, কোরআনকে চ্যালেঞ্জ করছো, তোমার বিজ্ঞানকে বলো চন্দ্রযান থ্রি যে ওখানে পৌঁছেছে, ওইখান থেকে একটা লাইটের ফোকাস দিতে বল, যেন আমরা দেখতে পাই। কথাটা বুঝতে পারেননি? আপনাকে বলে দিই, যারা শিক্ষিত লোক আছেন, যারা মনে করেন কোরআনের থেকে বিজ্ঞান আগে, ইসলামের থেকে বিজ্ঞান আগে, তারা শুনে যাও। স্কুলের স্টুডেন্ট যারা আছেন, বিজ্ঞান হচ্ছে আপেক্ষিক। বিজ্ঞান কি বললাম? আপেক্ষিক। আজ যেটা বলছে কাল সেটা চলবে না, আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না। আমার বয়সী যারা আছে, আমাকে অনেকজন ইউটিউব আর ফেসবুকে দেখে মনে করে মালটা বুড়ো মাল, আমি এখনো টোয়েন্টি টোয়েন্টি, অত সুজালয়, ছত্রিশ প্লাস। আমাদের দেশের গুটখাখোররা মোবাইলে দেখে মনে করছে মালটার বয়স পঞ্চাশ হয়ে গেছে, আর বেশি দিন বাঁচবে না, এখন অনেক দিন বাঁচবো আমি, তোদের বীজ মেরে ছাড়বো, তোদের মাজার মাজারের ব্যবসা না তোলা পর্যন্ত আল্লাহ আমাকে যেন মত না দেয়। বলুন আমিন। আপনারা দোয়া করছেন তো? এই মাজারের ব্যবসা আমি তুলে দেবো পনেরো বছর সময় পেলে। এমনি তো ওদের হয়ে গেছে, পায়ের তলার মাটি ছড়িয়েছি, এখন গালিগালাজ ছাড়া কিছুই নাই। শুনে নেন, আল্লাহ যাকে হিদায়ত দিবে সে হিদায়ত পাবে। কি বললেন আমাদের সভাপতি সাহেব? যে যারা চেষ্টা করবে আল্লাহ আমাকে পরিবর্তন দাও, আল্লাহ তাকে পরিবর্তন দিবে। বলি, আপনাদের মুর্শিদাবাদেরই একটা ছেলে আমাকে গালি দিয়েছিল, তার গ্রামে জলসা করেছি আমি লালবাগে, প্রচুর গালিগালাজ করেছিল ফোনেতে। তা আমি তাকে চিনিও না জানিও না। এক মাস আগে আমাকে ফোন করেছে, বলছে হুজুর সাহেব ফোনটা কাটবেন না। আমি বললাম, কেন বাবা, কি হয়েছে বলো, গাল দিবে? বলে না না, আমি আপনাকে অনেক দিন আগে গালি দিয়েছিলাম ভুল বুঝে, আজকে আল্লাহ আমাকে হক চিনিয়েছে, আমি নিজেকে পরিবর্তন করেছি, হুজুর আমার লেগে দোয়া করবেন যেন হকের উপরে চলতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাকে ক্ষমা করবেন। আমি বললাম বোকা ছেলে, তুমি যেদিন আমাকে গালি দিয়েছো আমি মন থেকে সেদিনই ক্ষমা করে দিয়েছি। কেন? তুমি তোমার অজান্তে গালি দিয়েছো। যারা আমাকে গালি দিচ্ছে আমি তাদের প্রতি আমার অভিযোগ নাই, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তুমি এদিকে ক্ষমা করে দিও। কেন? এরা না জানতে গালি দিচ্ছে। আল্লাহ, আর দ্বিতীয় দোয়া থাকে আল্লাহ তুমি এদিকে হিদায়াত প্রাপ্ত করো। কেন? অপরাধ এদের নয়, অপরাধ হচ্ছে জিলাপি হুজুরদের, এরা দিয়া করাই গালি। আমার মাদ্রাসায় তিনশো ছাত্র আছে, আমি কোনোদিন ক্লাসে আমার মাদ্রাসায় ছাত্রদের সামনে এটা আলোচনাও করিনি যে আমাকে ফোন করে গাল দেয়, এবং কোনো ছাত্রকে আমি অর্ডারও দিইনি যে কোনো হুজুরের নম্বর নিয়ে গাল দেয়। প্রতিনিয়ত পরশু রাত্রিতে ফুরফুরাওয়ালাদের এক মাদ্রাসার ছাত্ররা ফোন করে গালি দিয়েছে, ভিডিও কল করে। আমি বললাম আল্লাহ তোমাদিকে হিদায়েত দে, তোমার অবস্থা যদি তোমাদের অবস্থা এত খারাপ হয়, তোমার গুটকাখোর হুজুরের হাল কত খারাপ হতে পারে। বেরেলভিরা ফোন করে গালি দিচ্ছে। আমি বলেছি তোমাদের যদি চরিত্র এত খারাপ হয়, তোমাদের ইমাম যাকে মনে করো আহমদ রাজা বেরেলভি, তার চরিত্র কেমন হবে এরপর তোমাদের ভাষা থেকেই বুঝতে পারছি আমি। আমি আর কিছু বলবো না, আমি তাকে গালিও দিতে পারবো না, সে লোককে আমি চিনি না। চলুন আপনাদিকে আগে নিয়ে যাই আলোচনাটা। আজকে মুসলমান দ্বীনি শিক্ষা না থাকার কারণে এদের মা বাবা দ্বীনি শিক্ষা দেয়নি। কতটা ইলম হাসিল করবেন? মৌলবি হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, মুকাররির হতে হবে না, মুফাসসির হতে হবে না, হাফেজ হতে হবে না, কারি হতে হবে না। আপনাকে অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারেন, দিন বদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জালটা আপনার উপরে ছুড়ছে সেই জালটা যেন বুঝতে পারেন। আপনার ঘরের কাছে দলিল দিয়ে যাচ্ছি, বহরমপুর আপনাদের কাছে না, আপনাদের বেশি কাছে না আমার বেশি কাছে? আপনাদের বেশি কাছে। এই বহরমপুরে আমি জায়গার নাম বলবো না, মা বেটা দুজন মা বেটা, যদিও তারা অমুসলিম, একটা বিল্ডিং কিনেছে, সেইখানটা রুমগুলো ভাড়া দেয় কাদিকে? যারা সমকামী তাদিকে সেক্স করার জন্য ভাড়া দেয়। নাউজবিল্লাহ বলেন। প্রশাসন কিছুই করতে পারবে না। কেন? ভারত সরকার সমকামীর রায় দিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট, যে ভারতে যারা সমকামী হবে তারা বাঁচতে পারবে। এটা তো ভারতবর্ষ। আচ্ছা, আমাদের ছেলেরা স্কুলে যায় না? যায় না? শুনেছেন আমাদের স্কুলের ছাত্রদিকে সমকামী শিক্ষা দেওয়া হচ্ছে? শুনেছেন কোনোদিন? আমি ইয়াসিন স্টেজে বলে গেলাম, আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যেদিনে শুনবো ওখানে ওই শিক্ষা দেওয়া হচ্ছে, সেই দিনই আমার বাড়ির বাচ্চাদের স্কুল যাওয়া বন্ধ হয়ে যাবে। আমি শত চেষ্টা করেও, নিজের ভিটে মাটি বেচে দিয়েও আমি নিজে আমার সন্তানদের জন্য স্কুল তৈরি করব। কেন? যেন মুসলমান সন্তানদের ইমান বেঁচে যায়। আমি আলামিন মিশনের যতগুলো জিম্মেদার আছে আমি তাদের লেগে দোয়া করি, আল্লাহ তুমি এদের জানের মালের হেফাজত করো, বলুন আমিন। এইখানে যাওয়ার পরে মুসলিম ছেলেদের ইমানগুলো বেঁচে গেছে। আমার বর্ধমান টাউনে একজন স্কুলের হাই স্কুলের টিচার চাকরি পেয়েছে, পড়াশোনা করেছে রামকৃষ্ণ মিশন থেকে। সকালবেলায় উঠে গোসল করে মুসলিমদের ছেলে, তার বাড়ির লোক অভিযোগ করছে, হুজুর রামকৃষ্ণর মূর্তিতে পুজো করে তারপরে স্কুলে যায়। নাউজবিল্লাহ বলে। আমি বললাম, এই হালতে যদি আর মৃত্যু হয়, এর না জানাজা পড়া যাবে, না কবরস্থানে আর দাফন কাফন করা যাবে। বললে তাহলে হুজুর কি করব? কুকুরকে খাইয়ে দিবে, নদীতে ফেলে দিয়ে আসবে দামোদরের কিনারায়, কিন্তু দাফন কাফন করা যাবে না এর জন্যে। আমার মুসলমান ভাই, বাংলাদেশকে আমরা মুসলিম রাষ্ট্র হিসাবে জানি, জানি না জানি না? ঘটনা শুনেছেন শরীফ থেকে শরীফা? শুনেননি? শরীফ থেকে শরীফা স্কুলের বইয়েতে, তাকে আপনি মুসলিম রাষ্ট্র বলেন? আমি বাংলাদেশের মানুষকে বলছি, শোনো, যদি তোমরা মুসলিম রাষ্ট্র মনে করো, স্কুলের বইগুলোকে কুটি কুটি করে ফেলে দাও।